ওই হাফেজ এবং আলেমরা যারা এসছে পড়তে তাদের পকেটটা ভর্তি হবে এবং পেটটা ভরপুর হবে। এছাড়া বাদ বাকি সব ফাঁকা চলে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। উপস্থিত শ্রদ্ধা সম্মানীয় মুসল্লিয়ানে কেরাম তথা যারা আমার এই ভিডিও দেখছেন প্রত্যেকে অন্তরের অন্তরের স্থল থেকে শ্রদ্ধা ও সালাম। সর্বোপরি সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান, জারি করে সকল সৃষ্টি গুণগান, প্রত্যেকেই একই সঙ্গে সুর মিলিয়ে বলি আলহামদুলিল্লাহ। পরপরই জানাই তাসিদিন মদিনা আহমদ মুজতাবা মুহাম্মদ মুস্তাফা রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষাধিক দরুদ ও সালাম, শুকরি বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আজকের আমি একটা বিষয় আলোচনা নিয়ে আমি উপস্থিত হয়েছি, যে বিষয়টা বর্তমান চলছে মাহে শাবান, মানে আগত আমাদের কাছে আসতে চলেছে রমাদান। অ্যাকচুয়াল কি শাবান মাসটা কি এবং কেন? একরকম ওলামায়ে কেরামের মুখে শোনা যায়, আর একরকম এই সমস্ত জাহিল মানুষের কাছে শোনা যায়। অ্যাকচুয়াল এই দুই শ্রেণীর মানুষের মধ্যে শবে বারাত কোনটি? যেটা মানুষ করছে এটাই, না যেটা ওলামায়ে কেরাম হাদিস এবং কোরআনের আলোকে মানুষের সামনে বলছেন এটাই শবে বারাতের মাস মাহে শাবান? চলুন সেটাই আলোচনা করা যাক। ভাই আমার ভাববেন, শাবান এমন একটি মাস যে সম্বন্ধে হাদিসে পাকের মধ্যে অনেক হাদিস এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় স্ত্রী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বর্ণনা করেন যে আমি আরবিতে 12টি মাস আছে, এর মধ্যে রমজান ছাড়া সব থেকে বেশি রোজা আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই শাবান মাসে রাখতে দেখেছি। এখন চলুন আমাদের করণীয় কি, এই মায়ের শাবান মাসে বেশি বেশি রোজা রাখা, সেটা আমরা রাখছি না। আমাদের সমাজ কোন দিকে যাচ্ছে সেটা আমরা করছি না। রসুল এ মাসে সদা সর্বদা রজব মাস থেকে তৈয়ারি করতেন রমজান মাসের, অর্থাৎ রজব, শাবান, তারপরে রমজান, 2 মাস আগে থেকে রমজানের তৈয়ারি নিতেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এ আল্লাহ, তুমি আমার এই রজব এবং শাবান মাসে বরকত দাও, ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজানে আমাদেরকে পৌঁছে দাও। কিন্তু আমরা সেই দোয়া থেকে মাহরুম হয়ে আছি। তৃতীয় নম্বর কথা, আচ্ছা অ্যাকচুয়াল কি এটা হাদিস বা কোরআনে কোন জায়গায় কি আছে যে কোরআনে কারীম এই শাবান মাস আসলে তেলাওয়াত করতে হয়? কোরআনটা যখন অবতীর্ণ হয়েছেন আল্লাহ বলছেন তুমি পড়ো, কোরআন পড়ো। রসুল বলছেন তোমরা কোরআন তেলাওয়াত করো, এই কোরআন তোমার পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দেবে এবং তোমাকে সুপারিশ করে জান্নাতের জামিনদার করে দেবে। কিন্তু সেই কোরআন অ্যাকচুয়াল ওই কোরআনের এই কথা এসছে, কিন্তু এ কথা তো নেই যে না কোরআন শরীফ আলমারিতে তুলে রাখো, যখন শবে বারাতের মাস আসবে তখন নিজে পড়ো না, ওই সমস্ত ভাড়াটে মৌলবীদেরকে নিয়ে, হাফেজ মাওলানা সাহেব ইমাম সাহেবদেরকে নিয়ে বাড়ি বাড়ি এসে খতমে কোরআন করো, ইনশাআল্লাহ সারা জীবনের তোমার কোরআন পড়াটা ফরজে কিফায়া তোমার তুমি আদায় হয়ে যাবে এবং তোমার যে বাপ দাদার নামে পড়াচ্ছ তারা জান্নাতবাসী হয়ে যাবে। এটাই তো নাকি? তাহলে কি শবে বারাতের মাস যখন আসছে আমরা কেন এমন করে করছি? শবে বারাতের মাসে হই হুল্লা করে কেন খতমে কোরআনের মজলিস করছি? কেন বাড়িতে বাড়িতে ওলামাদেরকে ডাকা হচ্ছে? অ্যাকচুয়াল কি জানেন এর করাটা কি, এর ধাতবে কি? কোরআন শরীফ যখন আমরা পড়ব শবে বারাতের মাসে কোরআন তেলাওয়াত করতে হবে এমন কোন কথা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়েছেন, অটোমেটিকের জন্য আমাদের তেলাওয়াত করতে হবে। বিশেষ করে রমজান মাসে বেশি বেশি করে তেলাওয়াত করতে হবে, শাবান মাসে তেলাওয়াত করতে হবে, প্রত্যেকটি মাসেই আল্লাহর কোরআন আমাদেরকে পড়তে হবে, তবেই তো আমি আপনি নাজাতের একটি জারিয়া পেয়ে যাব, মাধ্যম পেয়ে যাব। কিন্তু কোথায় পেয়েছি? শবে বারাত আসলে লোকের দ্বারাই কোরআন পড়তে হবে। ছোট্ট একটা কথা বলি, আমরা পড়েছি ওলামায়ে দারুল উলুম দেওবন্দের একটি ফতোয়া আছে যে যদি সওয়াব রেসানির উদ্দেশ্যে অ্যাকচুয়াল মুর্দাদেরকে সওয়াব পৌঁছাবে এই উদ্দেশ্য যদি বাড়িতে কেউ ভাড়াটে কাউকে নিয়ে কোরআন খতমে কোরআন পড়িয়ে নেয়, তবে কেতাবের মধ্যে ফতোয়া দিয়েছেন তারা ওলামায়ে হাক্কানিরা যে ওই খতমে কোরআন পড়ে পয়সা নেওয়া জায়েজ নেই, বিলকুল হারাম। ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন, আপনি ফতোয়ার কিতাব খুলে দেখুন। খতমে কোরআন পড়ে কেউ যদি কোনো হাফেজ কোনো আলিম যদি পয়সা নেয় তার বিনিময়ে, সেটা তার জন্য হারাম।
এবং এমন কথা এসছে সেই ফতোয়া যে আমি যখন খতমে কোরআন পড়াচ্ছি আমার বাড়িতে, আর ওই মৌলভী সাহেবরা এসে বাড়িতে খতমে কোরআন পড়ছেন, বাড়িওয়ালার কোনো চিন্তা নেই, ধারণা নেই, কোনো কিছু নেই। যার জন্য পড়াচ্ছি তার তো সব যাবেই না, যে ওই আশায় পড়ছে টাকা নেওয়ার আশায়, তারও কোনো সওয়াব থাকবে না, বিলকুল মাঝখানে ফাঁকা, মাঝখানে থেকে যাবে কি ওই হাফেজ এবং আলেমরা যারা এসছে পড়তে, তাদের পকেটটা ভর্তি হবে এবং পেটটা ভরপুর হবে, এছাড়া বাদ বাকি সব ফাঁকা চলে যাবে। ছোট্ট একটি কথা বলি, একটা জিনিস হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখেছেন থানভী সাহেব, যে এক সময় শবে বারাত এমন একটি মাস, প্রত্যেকে জলসা শুনেছেন যে এই রাতে আল্লাহ দোয়া কবুল করেন, বান্দার এবং জীবনের গুনাহ মাফ করেন, যা চাই তা কবুল করেন। দুইজন বন্ধু ছিল, তারা এই শবে বারাতের ফজিলত শুনে তারা চলে গেলেন। বাড়িতে গিয়ে যেই মাগরিবের আজান হয়ে গেল, সাথে সাথে তারা ওই শবে বারাতের রাত্রে কি করলো, মাটির ঢিলা নিয়ে দুই পিস মাটির ঢিলা বর্তন চাপা দিয়ে নিয়ে রেখেছেন এবং আল্লাহর কাছে দোয়া করতে শুরু করে দিলেন, আল্লাহ এই ঢিলাটাকে আপনি সোনা বানান। কারণ কি, তারা শুনেছে শবে বারাতের রাত্রে আল্লাহ দোয়াকে ফেরত দেন না, কবুল করেন। ও পরীক্ষা করার জন্য কি দোয়া চাইবেন, এই জন্য ঢিলাটা নিয়ে ওখানে আল্লাহ সোনা তৈরি করে দেন, আল্লাহ সোনা করে দেন। যত রাত গভীর হচ্ছে যে তার দোয়ার তেজ তত আরো ভরপুর হচ্ছে, বেড়ে যাচ্ছে, আল্লাহ সোনা করে দেন। রাত গহীন হয়ে গেল, তার দোয়া ফুরাচ্ছে না, ঢিলা সোনা হবে, মাটির বড় বড় ঢিলা, কোটিপতি হয়ে যাবে সে। এমতো অবস্থায় ভোর হয়ে গেল, ভোরের ফজরের আজান হয়ে গেল। তখন ওই ব্যক্তি দুই বন্ধু মিলে ওই বর্তন খুলে ওই ঢিলাটা বার করলো, দেখে মাটির ঢিলা মাটি রয়ে গেল, সোনা হলো। তারা মন কমজোর ইমান, তারা কি করলো ওই সময় তারা বলতে লাগলো, কি এ সমস্ত ওলামায়ে কেরাম কোন ফতোয়া দিয়েছেন, এটা বিলকুল এটা গলত, কখনো শবে বারাতের রাত্রে দোয়া কবুল হয় না। এই বলে তারা মানুষের কাছে যেন একটা হাঙ্গামা শুরু করে দিল, চিল্লানো সারা চিল্লানো শুরু করে দিল, উল্টো পাল্টা বলা শুরু করে দিল। এমতো অবস্থায় একজন হাক্কানি আলেমে দ্বীন ওই রাস্তা দিয়ে যেতে গিয়ে দেখলেন যে তাদের মনটা বড় খারাপ এবং তারা শরিয়াত নিয়ে, তারা এই সমস্ত শরিয়াতের কথা নিয়ে তারা ঠাট্টা ইয়ার্কি মজাক করছে। ওই আলেমকে তখন জিজ্ঞাসা করছেন, বাবা কি ব্যাপার, তোমরা এমন গালাগালি করছো কেন, কি হলো, তোমাদের মন এত খারাপ কেন, এত রাগান্বিত কেন? ওই সময় ওই দুই বন্ধু খুলে খুলে বলল যে আমরা এই এই করেছিলাম, শবে বারাতের রাত্রে দোয়া কবুল হয়, এত রাত ধরে জেগেছি, দোয়া কবুল করেছি, কিন্তু আল্লাহ আমাদের দোয়া করেছি কিন্তু আল্লাহ কবুল করেননি, তা আমরা কি করব? তাহলে কেন ওলামায়ে কেরাম স্টেজে উঠে এই কথা বলে যে শবে বারাতের রাতে দোয়া কবুল হবে?
যখন আলেমের কাছে কথা বললেন, আলেমটি তখন তাকে উত্তর দিয়ে বলেন যে দেখো, এই জন্য ওলামায়ে কেরামের সোহবত নিতে হয়। ওই সমস্ত 100 বছরের বুড়ি আর সেই 200 বছরের বুড়োর ফজিলাত নিতে এই সোহবত, তাদের সোহবত নিলে কি হবে? এমনই হবে যে খাওয়ার পরে যদি কোনো তরকারি দেয়, তেলে ভাজা দেয়, হলুদ ছিটে দিতে হবে। তাদের ফজিলাত নিলে, তাদের সোহবত নিলে কি করতে হবে? নজর দিলে পায়ে কার বানতে হবে, কোথায় পেয়েছে আজগবি, হাদিসের ওপরে, রসুলের ওপরে চলে গিয়েছে। তাদের সত্য কথা বললে বলে না না, এখনকার নতুন নতুন নিয়ম বাড়াচ্ছে, আমরা আগে থেকে দেখে এসেছি, এই হয়েছে। আচ্ছা অ্যাকচুয়াল বলেন তো, রসুল কি এটা করেছেন? 1400 বছর আগে সাহাবায়ে কেরাম রসুল যেটা করেননি, এখন তুমি কত আগেকার মানুষ হয়ে গিয়েছো তুমি। আল্লাহ আমাদের হেফাজত করুক। তো যে কথা বলছিলাম, আলেম ওই সময় গিয়ে তাদেরকে বোঝাচ্ছেন, বাবা আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। এই শবে বারাতের মাস এসছে আর এই দিনে তুমি দোয়া করছো, আল্লাহ যদি তোমাদের দোয়াটা কবুল করে ওই দুটা ঢিলাকে যদি সোনা বানিয়ে দিত, মনে রাখবেন এমনও তো হতে পারত আপনাদের দুই বন্ধুর মধ্যে বন্ধুত্ব শেষ হয়ে যেত এবং ওই সোনা দুটি নিয়ে লোভের পাপের মধ্যে দুজনা খুনাখুনি করতে একজন ইন্তেকাল হয়ে যেত আর একজন জয়ী হতো, আর যে বেঁচে যেত তার বিচারের কারাদণ্ডিতে দাঁড় করিয়ে দিয়ে তাকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া হতো। দুই সাইডে দুজনায় দুনিয়া ত্যাগ করে চলে যেতে, সোনা সোনার জায়গায় পড়ে থাকতো। কি দরকার? এই জন্যই আল্লাহ তোমাদের এটা চাননি, তোমাদের ভালো চেয়েছেন, তাই এই মাটির ঢিলাকে আল্লাহ সোনা বানাননি। সুন্দর করে যখন বুঝিয়ে দিলেন, ওই সময় ওই দুই ব্যক্তি আবার সেই আলিমের হাতে হাত দিয়ে তওবা করে ইস্তেগফার করে আল্লাহকে চিনলেন, আল্লাহর কাছে আবার ফিরে আসলেন তওবা করে, এবং আল্লাহ তাদেরকে পরে খুশি হয়ে গিয়েছিলেন। জি, তো এই জন্য বলতে হয় আমরা শবে বারাতের মাস এসছে বলে ই করব এমন নয়। আল্লাহর কাছে সদা সর্বদা সব সময় ইবাদতের মধ্যে মশগুল থাকবো এবং আল্লাহকে ডাকবো, দোয়া করব, সবকিছু করব। বেশি বেশি হাদিস এবং কোরআনের আলোকে যেটা এসছেন যে আমরা তার উপরে আমল করব। এছাড়া কে কি বলল সেদিকে আমরা শুনবো না, চাই সে যেই হোক না কেন, সে আলেম নয়, সে হাদিস এবং কোরআন নয়, সে সুন্নাতে নববীর আলোতে চলতে শিখেনি। শবে বারাতের ফজিলত নিঃসন্দেহে আছে, কিন্তু এই বলে বাড়াবাড়িও যেমন ঠিক নয়, ছাড়াছাড়িও তেমন ঠিক নয়। আল্লাহ আমাদের মধ্যপন্থ, আল্লাহ আমাদেরকে যেন মেনে চলার তৌফিক দান করেন। প্রত্যেকে বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।